আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি হঠাৎ কেন আইছো কি?
ভাই, আমি আপনার কাছে আইছি অনেক আশা নিয়ে, আর কিছু টাকা দরকার।
এরে বাবুরে, এই মুহূর্তে তো আমার কাছে নাই বুঝতি। আর কাছে থাকলে তো তোর অন দিতাম পারতাম, আমার কাছে তো নাই। ও নাই কি করি,
না আই জানি আপনি ব্যবস্থা করতে পারবেন, আপনি যেমন হোক আর টিয়া ব্যবস্থা করে দেন।
এ একটা বিপদে হালাইছ। আচ্ছা এখন ইয়া আই চাই কেতন হয়নি।
হ্যাঁ না কেত হয়নি, আপনি আই জানি আপনি তো টাকা আছে, বাংলাদেশ ব্যাংকও টিয়া নাই যেটা আপনি তো আছে, বাংলাদেশ ব্যাংকও নাই।
আরে না, ধর ব্যাংকে লাগালা তুই আনি দিলাস।
আরে ইয়েলাই তো কিছু বাংলাদেশ ব্যাংকও টিয়া নাই, আপনি তো যে টাকা আছে ইয়েলাই তো আর ব্যবস্থা করে দেন।
আচ্ছা ঠিক আছে, তোর 50,000 লাগবে কে?
আর ইয়ে 50,000 লাগবে, যেমন হোক ব্যবস্থা করে দেন।
তো হুন তুই এক কাজ কর, ওই কালকে আইস, আমি আজকে একজনের লগে কথা কই, এটার কাছে আছে গুগাটি আনি সেটা কই আনতে পারিনি, আনতে পারলে
না না কালিয়া না, আরে যেমন হোক ব্যবস্থা করে দেন।
না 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 না
কতক্ষণ বিদে না, আরে আপনি ব্যবস্থা করে দেন, আই জানি আপনি হাইরবেন, আপনি তো আছে
এরে বাবুরে এই মুহূর্তে হুন হুন এই মুহূর্তে হারুন আজ যাই এটা তো কালকে আয়ো, কালকে আয়ো না কালকে।
না এই মুহূর্তে আপনি ব্যবস্থা করে দিতে না। কালিয়া না, আজকে আরে ব্যবস্থা করে দিতে, আজ আর টিয়া লাগবো, আজ যা লাগবো, আজ যা।
আরে আজকে এই মুহূর্ত করে তো হইতো না তোমার।
না না তবু আপনি চেষ্টা করেন, আপনি হইলে আপনি করলে বিজ্ঞান হইব।
আচ্ছা যা তো যখন বিকেলবেলা আইস, বিকেলবেলা বুঝছ, বিকেলবেলা।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে I on যাই ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ তুই অন যা, হ্যাঁ বিকেলে আইস যা।
আচ্ছা আজ সিগারেট টিকিট কম খাইয়েন।
কিরে আইস তুই?
হ্যাঁ ভাই আমি আইছি।
আইস তো অনি রে। হুন ব্যবস্থা তো হয় না।
না ভাই আপনি এটা কইেন না ভাই, আরে এটা কইেন না, আপনি যেমন হোক আরে ব্যবস্থা করে দেন, আমি আইছি বিপদে পড়ি ভাই, আরে ব্যবস্থা করে দেন আপনি।
ঘটনা হলো যে টিয়া হয়েছে তো আর কাছে নাই, আর 4-5 দিন হর আর কাছে টিয়া আইব ও নাই।
না না আপনি যেমন হোক ব্যবস্থা করে দেন।
আই একটা আচ্ছা তুই কত বল, আই একটু আয় ইয়ার তোর ব্যবস্থা করে।
আচ্ছা আচ্ছা ভাই আমি বসছি।
ইয়ে তার ছোট ভাইয়ের বন্ধু, ইয়ে তো ডাইরেক্ট সুদ খান যাইতো না, তুই টিয়া তো আর তুই এরকম যারে অন্য লোক দেয় এর সুদের উপরে অন নিবি নি, এতে হাজারে 150 টাকা করে চা, ঠিক আছে? যদি নেয় তাহলে দিব, টিয়া তো আর সুদ তো আই খামো, ইয়ের বুঝতাম দিতেন না, টিয়া ব্যবস্থা করতে হইব।
রে হাতে শর্ত 50,000 নিবি, হাতে তো শর্ত মেলা দেয়।
ওমা কি শর্ত দিছে?
এক নম্বর শর্ত হইলো যে বাড়ির দলিল
ওমা এটা আবার কি?
আনবি নি, আর না হইলে হাজারে 150।
মা এটা তো ডাকাতি কারবার শুরু হয়েছে রাজেন।
তখন দেখ অন কিনতাম আর হাতে আরে কইছি গিয়ে অন ইয়েলাই আইসি তোর কইতাম, তুই যদি মানস তাইলে ব্যবস্থা করে দিতাম আর নাইলে আর ধরা সম্ভব না। আর কাছে নাই, আর কাছে নাই তোরে দিতাম।
স্যার নাম না তো হাজারে নেন 100 টাকা, অন হাতে 150 টাকা কিনলে স্যার
আরে হেতার লগে আল্লাহ মিলে লাভ না, তুই আর ছোট ভাইয়ের বন্ধু, তো তুই নাই সুদ খামো এটা অন্য কি? তুই এক সপ্তাহ তুই আদম টিয়া নিস, তুই ছেড়ে না দান লাগবে, তুই আর টিয়া হিরে দিবি।
খাইলেও খাইতে আরে হালার থালা। আচ্ছা আর তবু ভাই একখানা সান না একবারে আমরা আসামি ধরছি ভাই, একবারে সান না আপনি যেমন অন হাতে কি কইছে আপনারে ভাই?
আচ্ছা থাক, আচ্ছা থাক থাক, আচ্ছা হ্যাঁ আনছি তোমার শর্তগুলো যদি মানো তাহলে
অন আনছেন নি? I money on কি রকম যাতে বিপদে পড়ে গেছি লইতো তো টিয়া হইবে, আর আমনে নেন আর হাতে নে সুদি তো সুদিয়ে
কি বাইক। না না আইনি তো না, আইনি তো এলাকা তুই আর ছোট ভাইয়ের বন্ধু, তো তো নাই যদি সুদ নি তো মানসিক কইবে কি আর ছোট ভাইয়ের বন্ধু তো সুদ খায়, এত তো এত ঘরের মানুষ তো সুদ খাইবে তো না। তুই এক সপ্তাহ রে আর তুই 50,000 এক টাকা নিয়ে সাইডে না দান লাগবে, তুই আটটি আর হিরে দিবি বুঝলি?
না তো অন দরকার ভাই, আমি বিপদে পড়ে গেছি অন অন এক সপ্তাহ এক মাস দিয়ে কি রকম একারে যেমন হোক আর দেন না ভাই।
আচ্ছা যাক, আমি হাতা তো আনছি, অন তুই শুনো, এ হয়তো বাড়ির দলিল না হইলে হাজারে 150, অন কোনটাতে যাইবে?
ভাই দলিল তো জেন যাইতো না, হাজারে 150 করে মানি নি নে, শালারে শালারে হর একটা গোল দিম। হ্যাঁ হাজারে 150 টাকা করে হলে মানি দেন, অন কি রকম বিপদে যাতে হয়ে গেছি লইতে
আচ্ছা আচ্ছা তোর দিতে হবে কেন?
অন আনছেন নি এমনি?
হ্যাঁ আনছি আনছি, তুই আনছি, তুই আনছি, তাহলে তোর দরকার কেন?
হ্যাঁ দরকার তো নইলে তো হরে নিতাম, অন কি রকম বিপদে হয়েছি।
আচ্ছা ধরো আনছি, আজকে মাসে কয় তারিখ?
আজ মাসের হাস তারিখ।
5 তারিখ। সামনের মাসে 5 তারিখে সুদে আর আসলে দিয়ে দিবে
হ্যাঁ আসলে একটা নয় সুদ দিমু, আর আরো কম মাস দেরি হইব।
কমার, তাইলে হলো মাসের মাস সুদ দিয়ে লাভ, যদি তুমি এই একদিন লেট হয় তাহলে ডবল দিতে হবে।
হ্যাঁ ডাকাইতে না। হ্যাঁ
5 তারিখ যাবে, 6 তারিখ যাইলে ডবল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। আমি কি রকম বিপদ হচ্ছি, টিয়া তো দিতে হইব নিতে হইব, কিতাম ক না আপনার মতন শুধু লোকের কাছে আসছেন আপনারা লই দিছেন অনেক কষ্ট করি। আচ্ছা ঠিক আছে ভাই, আমি পরে আয় দেখা করো। হ্যাঁ আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হালারে থালা তালা তুন টিয়া গুণ লইছি আরি এত কেন তুন টিয়া গুণ নে, আমি একবার সামু সলে বলে টিয়া গুণ লইছি সারা সারা আড়ি আমি গেরম বেগে করিয়ে লাইছি সুদ খা শুধু মাদার চোদের কাছে আমি গেছি, ওরে কি আদর করে গেছি মাদার চোদের কাছে, কেন তো টিয়া নে আমি বুঝলাম সারারে সালারে।
ইয়া আমরা ভাই বড় মিয়া বুঝছেন নি, গেছে মাসে আতুন টিয়া 50,000 আনছি, অন টিয়াও দেন না, আর টিয়া তো যে সম্মানী ভাতাগুলো সেগুলো তো দেন না, অন হেতারও দেটেই না। অন ঘটনাটা কি, এত কি বাইতে আসেনি?
আপনি এমন লোকটা টিয়া দিচ্ছেন, হে আমার ঘরের টিভি বেশি এলা, হাইলাই বেশি এলা, আর বউ শাড়ি বেশি এলা।
তুই রে বাবুরে, এটা তো আমি জানি না, এটা জানলে কি আর হইতো নেই। অন টিয়া দিছি, তুই বাদ যাইলে হেতারে কইও যে যে লোকের টিয়াগুলো আনছে টিয়াগুলো দিয়ে আইতো, নাহলে কিন্তু বেজা লইব, কই দিচ্ছি বুঝলি। তোরে আমরা বালা জানি, তোমার ভাই জানি এখানে খারাপ হইব এটা তো আর করতে পারতেন না। ও তুই বাদ যাইলে হেতারে কই দিয়ে যে হেতার টিয়াগুলো দিয়ে আইতো কইছি, হেতে যদি টিয়া না দেয় তাহলে টিয়া তুমি দিতে হইব।
এই মিয়া টিয়া দিতে কি আর দিক গেছেন নি, আর কিছু কইছেন নি, আর জানাইছেন নি টিয়া দিতে, আর টিয়া কিল্লা দিব।
তোর আমি হামুক না, তোর জিজ্ঞাইতাম হেতায় তোর কথা কইছে, ইয়ে লাই নাই দিছি।
ধরে মিয়া টিয়া দিব কেন, টিয়া কিলা রসে দিব একদম।
হ্যাঁ ইয়ে কর
হ্যাঁ নি সুদের ব্যবসা একদম বন্ধ করে দিব।
ও আমি বেশি সুদ করি ভাই, সুদে
আপনি সুদ করেন, আপনি সুদ খান, সুদ।
ও তোর বাইলা বুঝে আইগিন করুন।
আরে কাকা, খবর একখান আইছেন নি?
হ্যাঁ কিসের কাকা, কি সমস্যা কি? না খবর তাই না, কি ক কি আর ঘর আগুন জ্বলে, ঘটনা কি?
আপনার ঘর তো আগুন জ্বলের। ঘটনা হচ্ছে আপনার গায়ে বাইর ওই হিসে দিলেন গাছ হয়ে গেল গাঁজাটা দেখা এই এনতে তুই কোন গা বলে কেমনে কি সিগারেটের কি মাইছে আর বলে অঙ্গা আগুন ধরে গেছে, আপনার ঘর মাটির লগে মিশে গেছে।
হ্যাঁ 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 ইরে আর গজ যা খেটেলে কোনো কথা না, আর ফোলামান যেমন ঠিক আছে, আর পরিবারটা ঠিক আছে।
হ্যাঁ আপনার হলো ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তুই যা, আমি বাদ দিয়ে যাই রাস্তা আছে। আমি তো সুদের ব্যবসা করছি, করি অনেক টিয়া হয়েছে কামাইছি, অন গরগান জ্বলি গেছে। তো ভাই আমি একখান কথা কই আপনার করে, কথাগার মন দিয়ে শুনিয়েন, আই হাগল ছাগল হইল কথাগারটা একটু স্মরণ করিয়েন, আর মতন কেউ সুদ খাইয়েন না। এই আয় সুদ খাইছি আর কত বড় গরগান জ্বলি গেছে, হতা শুধু টিয়া যায় আক্কান দিমু না ভাই, ইগিন করিয়েন না, হাইলে মানুষের কিছু টাকা দিয়ে সাহায্য করিয়েন, কিন্তু সুদ খাইয়েন না। সুদ খাইলে কি অবস্থা দেখছেন? আর এই যে ঘর গেছে, কোন সময় আর হোলা মাঞ্জারে ঘরের ভিতরে রাইতাই হুতি লমু হুতি থামু আইগা জ্বালাই দিছে, তো আয় সকালে জ্বলি গেছে। ভাই আল্লাহর তরফে আপনার কাছে কই মাপ চাই, সুদ টুদ খাইয়েন না।